হাই বন্ধুরা, Didir Rannaghor ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। যে হারে গরম পড়েছে, আমার মতো তোমাদেরও দুপুর হলেই টক খেতে ইচ্ছা করছে, তাই না? তাহলে বানিয়ে নিতে পারো আম মাখা। আম মাখাটা কিন্তু আমার মেয়ে দারুণ ভালো বানায়।
খাওয়ার পালা। দেন
আজকে আমার মেয়েই তোমাদের একদম সহজ পদ্ধতিতে কাঁচা আম মাখায়, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। চলো তোমরাও দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আম মাখা বানানোর জন্য আমাদের বাড়ির নতুন গাছ থেকে আম পেড়ে নিচ্ছে আমার মেয়ে। পার বড় থেকে পার। আমাদের নতুন গাছে আম হয়েছে, যে দেখো আমার মেয়ে এখন আম পাড়ে নিচ্ছে, আম মাখা করবে বলে। আমার মেয়ের হাতের আম মাখা খেতে দারুণ লাগে। ওই যে এই দেখো আমটা আরো অনেকটা বড় হতো। এগুলো হচ্ছে হিমসাগর আম।
একদম
খুব আনন্দ হচ্ছে নতুন গাছের আম। ভাবছিলাম আম পাকলে প্রথমে পুজো দিয়ে পরে খাবো, কিন্তু বাবা বলে আমার আম মাখা খাবে। দেখো দুইটা আম পাড়া হলো। এগুলো
দেখেন বন্ধুরা, আমরা আম মাখা করি, দেখেন আর খান চুপ করে।
আমগুলো পেরে ভালো করে ধুয়ে গোড়ার দিকটা ফেলে দিয়ে আমার মেয়ে কিন্তু আমগুলো প্রথমে ছুলে নিচ্ছে।
লঙ্কা কাটছি, আমগুলো এই যে গ্রেট করে নিচ্ছি, এই যে গ্রেট করে নিচ্ছি বন্ধুরা, দেখেন, দেখো আমগুলা যে সুন্দর পাইরা যাইতেছে আমগুলা, দেখছো?
জিভে জল চলে আসছে আম মাখা দেখে।
হ্যাঁ,
আহ,
এই যে একটা আম গ্রেট করা হয়ে গেছে, একইভাবে আমি আরেকটা আম গ্রেট করে নিব। দুটো আমি গ্রেট করা হয়ে গেছে। এই যে কাঁচা লঙ্কাগুলো আমি কেটে নিয়েছি আর আমটাও গ্রেট করে নিয়েছি। এবার আমি একটু লবণ দিব, আন্দাজ মতো দিচ্ছি লবণ। জলজিরা কই হয়েছে না? এই যে এক প্যাকেট জলজিরাও দিয়ে দিচ্ছি। ভালো করে লঙ্কাগুলো একটু এই যে ভেঙে দিচ্ছি ঝাল হওয়ার জন্য। এই যে চিনি দিচ্ছি একটু। এই যে হয়ে গেছে মাখা। এবার দিব না, দিব না, খাওয়ার পালা। দেন দারুণ টেস্ট হয়েছে, দারুণ টক, দারুণ ঝাল, তো মুখে জল চলে আসতেছে আমার কথা শুনে।
বন্ধুরা, আমার মেয়ে দেখো আম মাখা করে খেলো, খেতে তো বলে দারুণ হয়েছে। আমার আর তর্স হয়েছে না, এখন হচ্ছে আমিও খাবো। তোমরাও এইভাবে আমের সিজনে আম মাখা করে খেয়ে দেখো, দারুণ টেস্টি। তোমাদের মধ্যেও কাড়াকাড়ি লেগে যাবে এই আম মাখা নিয়ে। ট্রাই করো, তোমাদেরও কিন্তু দারুণ লাগবে, আর অবশ্যই কাড়াকাড়ি লেগে যাবে এই আম মাখা নিয়ে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য।
কাড়াকাড়ি লাগানোর কিছু নাই, লুকায় লুকায় খাবেন, তাহলে আর কাড়াকাড়ি লাগবেন না। ঠিক আছে বন্ধুরা, আমি খাই নাই, হ্যাঁ আমার আর তর সরতেছে না খাওয়ার জন্য। দেখা হবে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।